সবাইকে আজের নিউজে স্বাগত। আজ দুপুরবেলা একটা খবর চলে এলো আমাদের কাছে, এক দেওয়ার তার পাড়া প্রতিবেশী বদিকে নিয়ে পালানোর চেষ্টা করেছিল, হাতে নাতে ধরল জনগণ। তার জন্য দেখতে থাকুন AJAIRA news, AJAIRA news, AJAIRA news.
পুলিশের ফোন কর, পুলিশের ফোন কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই ওই তুই একটা ছেলে মানছে বাড়ি বলে বাগদাসত ঘটনা কি তারে?
আমি বাগছি না, আমি বাগছি না, আমি না, আমি বাগছি না।
তুই বদিরে কই পাইছ তুই?
আমি ওই ছাগল চুরি করতে গেছি না।
তারা ভাই ছাগল চুরি করতে গেছলি? তুই ছাগল চুরি যাও না?
ইয়ে বদিরে আম ভালো লাগছে।
বদিরে ভালো লাগছে?
আপনি আমার তো তুলা দেন তারে। সারেন সারেন।
Disclaimer.
ওটা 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 এ ওটা বহুত দূর আছে তোরা।
তোরা বহুত দূর আইছস, বহুত দূর আইছস তোরা। হট, হে ধর ধর, এ ধর, তারে না ধর, তারে এন্দা লাগা, তারে এন্দা ধর, ধর এডি, বান বান, এ যাবি না, ধর, এ দৌড় দৌড় যা।
আমরা ওই বান গাছের লগে বান, ওইটার লগে বান, ওই দইটা করে সাইজ দর দিব, সাইজ দর দিব। ওই ধর দইটা লয়া
তোরা বহুত দূর আইছস তোরা, বহুত দাঁড়া, তোরা আছে খবর ছড়ামু, দাঁড়া, এ দাঁড়া, এ এ কই যাস, এ কই যাস, এ হ্যাঁ, তোরা বহুত দূর আইছস তোরা, তোরা বহুত দূর আইছস,
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। ওই বেড়া ওই ওই দইটা লা বান আগে
বান বান
বহুত দূর আইছস তোরা।
ধর। দেখা যায়।
ওই দৌড়িল দৌড়িল, আমি তো দৌড়িল, বান বার।
বান।
A few moments later.
আমরা আজেরা নিউজে সবাইকে স্বাগত, ঠিক আছে। আজকাল সকালবেলা একটা খবর পেলাম যে কুপিলং, ঠিক আছে, একটা দেওয়ার তার বদিকে নিয়ে পাড়া প্রতিবেশী বদিকে নিয়ে বা বাগার চেষ্টা করেছিল, ঠিক আছে। তো তারা এখন ধরা পড়েছে, দেখতে পাচ্ছ আমার পিছে আছে, তাদের সাথে এখন কথা বলবো, ঠিক আছে। কেমন বদি, বাড়ি কোথায়, ঠিক আছে। মূলত যে নিয়ে বদিকে নিয়ে পালাচ্ছে ওর নাম মূলত হুক্কু, আসল নামটা জানি না। চলো তাদের সাথে কথা বলে দেখতে পাচ্ছে তাদেরকে বেঁধে রেখেছে দড়ি দিয়ে, দেখতে পাচ্ছ। এই এই এখানে কি হচ্ছে, কি হচ্ছে?
এটা আলাদা দা, তার আজকে ভেজাল আছে, তার আজকে ভেজাল আছে।
হ্যাঁ ভেজাল আছে মানে?
এ পাড়ার বদিরি লইয়া ভাগছে, ভাগছে, তার আজকে ভেজাল আছে, তার আজকে পুলিশে দিতে হইব।
দেখুন না, আজকে সকালে পাড়ার বদিলে বাইক গেছে, আমরা দোস্তি।
এই মানুষ কর,
তেনি তেনি তার নামটা কিতা, নামটা কিতা?
নাম এমনি ডাক নাম তো সবাই হুকুবে রাহে,
এই তোর নাম কি তারে?
হুক্কুনি রাখতাছে।
না,
এই
এমনি আসল নাম কিতা আমরা তো কইতারি না।
কেরে তুই নি বদলিয়া বাগতাছ?
আমি বাগছি না, আমি না, আমি বাগছি না।
তুই তুই কাটা বাগছে?
ও দিয়া বললে বাগছি।
বদি তুলে বাগতাছে, কিটা কাছে ক কিতা রে তে?
আরে কিতা কও, এত না লয়ে এলে কি অন্য জনে লয়ে এলে নিয়োগ।
দেখো, এই সত্যি করে যা কবি সব সত্যি করে, এ তোর ভেজাল আছে কিন্তু সত্যি করে একটা সাপ আছে ঘুষি দিমু, সত্যি করে ক, দিমু ঘুষি। এই আর কিছু ক, সত্যি সত্যি করে ক, ক
এই আরে তান করে সত্যি করে ক।
আম্মু মাথা ঘুরা ছেড়ে দে, আম্মু মাথা ঘুরা ছেড়ে দে,
কই যাইছিল তোরা আজ দিয়া? হ্যাঁ সত্যি করে ক,
সত মাথা ঘুরা বেড়া ওষুধ খাওয়াইলাম।
আম্মু মাথা ঘুরা ছেড়ে দে।
হ্যাঁ নাম কি?
সত্যি করে ক, সত্যি করে ক, কই যাইতি?
পুলিশের ফোন কর, পুলিশের ফোন কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই ওই তুই একটা ছেলে মানছে বাড়ি বলে বাগদাসত ঘটনা কি তারে?
আমি বাগছি, আমি বাগছি না, আমি না, আমি বাগছি না।
তুই বদিরে কই পাইছ তুই?
আমি ওই ছাগল চুরি করতে গেছি না।
তারা ভাই ছাগল চুরি করতে গেছলি? তুই ছাগল চুরি যাও না,
ইয়ে বদিরে আম ভালো লাগছে, কথা কইতে কইতে বদি গো না ভাগলে আমরা প্রথম করে তুমি লেগে
বদিরে ভালো লাগছে, বদনাম করে দেবো তোরে।
তোর বদনাম করে দিব। তুই আমরা কি বেকুব পাইছিস রে? এই সত্যি করে ক, সত্যি করে ক, সব সত্যি করে কইছি।
তুই বাচ্চা আবু রে। আমি আমি
তোর বেজাল আছে, দাঁড়া। হ্যাঁ টিয়া থাপড়া মুমরা টিয়ার কথা কইলে তুই আমরা
ইয়া ইয়া টিয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
দুটা পাইছিস তুই আমরা।
ওখান তো আপনার একটু কথা কই তার ব্যাপারে।
আচ্ছা কোন?
আপনার গ্রামের তো
হ্যাঁ আমরা গ্রামের বাড়ি লেগে
তো এই ঘটনা কবে থেকে শুরু হয়েছে?
ঘটনা তো অনেক দিন ধরে দেখতাছি। এই দাদা লাগাইলাম, তুই সুদা তারা, এই সুদা তারা, সুদা তারা।
আচ্ছা আচ্ছা, আপনি কোন?
ঘটনা তো অনেক দিন ধরে দেখতাছি, তারা দিয়ে ডেলি বদি তারা বাড়ি যাইতো, ঘরে ঢুকিয়া ঠিক এক ঘন্টার মতো ঘরে থাকতো তো যেমন জেলায়, এরপরে বার হইতো।
হ্যাঁ হুম হুম
তা আজকে কিতা করছি আমরা, আমরা দুই তিনজন আসিলাম, একজন গেছে আমরা দুইজন
হুম
আমি যাইতাম না, মিথ্যা কথা যাই না।
আসছিলাম। হ্যাঁ এরপরে তারা দেখছি ঢুকছে, ঢুকানোর পরে
হুম
বদি না মারলে ভাগছে।
এক ঘন্টা পরে আমরা একটু সন্দেহ হয়েছে, সন্দেহ অনে আমরা কিতা করছি বাঁশমুড়ার সিবার মধ্যে এমনি বইয়া আসছিলাম, বইয়া থাকানে এক ঘন্টা পরে দিই ফুটলা বাটলি লিয়ে বার হয়েছে, বাড়ানোর পরে দিয়ে আজকা জঙ্গল দিয়ে ঢুকছে, জঙ্গল দিয়ে ঢুকে আমরা তো সন্দেহ লাগিয়ে গেছে আজকে কোনো ভেজাল আছে।
হুম হ্যাঁ হুম হুম
এরপরে কিতা আমরা দৌড়াইছি, আমরা এক ঘন্টা দৌড় দৌড়াইছে, দৌড়ানোর পরে গিয়ে সেটা আমরা পাইছি।
হুম
আমরা এখন ছাড়তাম না এটিরে একটা কড়াকারি শাস্তি চাই, এটাই আমরা কমু, ছাড়তাম না।
তো পুলিশেরা ফোন করছেন তো?
হ্যাঁ পুলিশে ফোন করছি, পুলিশ আইতাছে, আইতাছে আজকে এটা একটা শাস্তি।
হ্যাঁ, তো এটা কি আপনার বাড়ির লগে বাড়ি?
হ্যাঁ আমরা বাড়ির লোকে বাড়ি,
নাম নাম কিতা তার?
নাম তার হয়েছে হুক্কু, আর তার নাম হয়েছে সরলা রানী চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ, এরা পাড়া প্রতিবেশী বদি,
হুম হ্যাঁ পাড়া প্রতিবেশী বৌদি, তেও আরেকটা পাড়ার তারও চিনি আমি।
বদি দেওয়ার। তে বিয়া করছেন যে?
না তে বিয়া করছে না, এ তার বয়স
বয়সটা অল্প না।
হ্যাঁ
বেশি না তো।
তাই নাকি?
হুম
ঠিক আছে,
পুরা মাঠ মারলাম
ওই ওই বেড়া আইন কি তোরা তো তুলে নিতে চাস?
তার আজকে মারলাম, তুই উল্টা পাল্টা কথা কইছ তুই।
সত হাক নামি দা দেওস না সারাইছে দে।
স্যার স্যার আমি কিন্তু যাইরে দেন স্যার,
ঠিক আছে স্যার, আপনি কোন
কিতা সারাই তো, কিতা সারাই তো।
না স্যার, তে মিশা কথা কয় স্যার, তার ছাড়বেন না, তারে সারণ যাইতে না।
আমি
ওই বানকুল থানাত লইয়া ব্যান্ডা দিলে সব বাড়াইব।
না, আমি কিছু বলছি না।
কিতা কিছু করছত না, থানাত লয়ে গেলে এখন সব বাড়াইব। ল ওই বানকুল
এটা স্যার বদি আমার
হ্যাঁ স্যার থানাত লন, থানাত লন, আমরা এই থানাত লন।
ল এটা খুলে যা খুল এক করে মোহন
আমার তো না বদি বদি বদি
এ বদি
এই তার হাত খুলবি না, তার হাত খুলবি না,
যা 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 যা।
আর খুলবি না তার।
ওই বানকুল
এই বান খুল,
যা যা
আটি করলে লাগবে না হলো।
এই তার ধর ল, এই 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 ধর, এই ধর, দাঁড়া, চল।
দাঁড়া
পুলিশের।
ওই আপনি আপনি আমার তো তুলে দেন তারে।
যান লয়ে যান।
সারেন সারেন।
বলে সাতটাম বলে এখন গেছে গানি।
আচ্ছা শোন, তুই একটু গিয়ে দেখা যা, দোস্তিনি বলেছে যা, হেতার দোস্তিনি যা দেখা যা, যা আমি ডাক দেবো যা যা। বৌদি আমার তো ভালো লাগতেছে না তোমার সারা, তুমি তো হেতের লগে গেলা, হেতের হেতের কিটা আছে তুমি কও, তুমি জানো নি জানো নি আমার কত বড়।
কিতা কিতা কো তুমি দি এত খারাপ কথা কইতেছ কি?
হ আরে বৌদি তুমি কোনো ম্যান করো না, মানে আমি কইতাম চাইছি যে আমার মনটা অনেক বড়, বুঝছো?
ও
তুমি যাইবা নি চলো আমার।
হেতে গেছে গা গেছে গা ওখানে বদলিলে আমি বেগম। হ্যাঁ ওমা এত বদিলে গেল গা। বালের পুলিশ, লুমের পুলিশ,
কিতা রে কথা কিতা বলি?
বালের পুলিশ। কথাটা কি হয়েছি?
হ্যাঁ কোনো আলাদা ধরতেছি না, এখন তুই লয়ে যাবো।
বালের পুলিশ।
তুই এই কথাটা কইছ, তুই তোর নামে কেস দেবো।
হ্যাঁ উমা উমা উমা।
চল আমার লগে, চল আমার লগে, চল থানা চল, ব্যান্ডা দিলে সব ঠিক হয়ে যাবো।